দূরের এবং কাছের, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন, শুনছেন, সকলকে আমি মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমি আজকে আপনাদের জন্য একটি বিষয়বস্তু আমি ঠিক করেছি। বিষয়বস্তুটির নাম হচ্ছে মৌলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে শব্দ চয়নে সাবধান। আজ আমি আপনাদের সম্মুখে এই বিষয় নিয়ে আলোকপাত করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে আজকের অনুষ্ঠান, আজকের আলোচনা শোনার জন্য আমি সকলকে আহ্বান করছি। সকলকে আমি আমার অন্তর এবং অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন, বর্তমান সাম্প্রতিক সময়ে আমাদের দেশে মাঠে ময়দানে বিভিন্ন মাহফিল হয়, তাফসির quran মাহফিল হয়, সুন্নি মাহফিল হয়, বিভিন্ন দরবার কেন্দ্রিক মাহফিল হয়। তো বর্তমান সাম্প্রতিক সময়ে কিছু কিছু বক্তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে শব্দ চয়নে সতর্কতা অবলম্বন করে না এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে শব্দ চয়নে সতর্ক হওয়ার চেষ্টা করে না। তো আমি ওই বক্তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো এবং quran হাদিসের আলোকে আমি অল্প কিছু সময় আপনাদের সম্মুখে আমি আলোকপাত করার চেষ্টা করব। সূরা হুজুরাত 2 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা হুজুরাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজকে, তোমাদের কণ্ঠস্বরকে বুলন্দ করো না, উঁচু করিও না, ফাওকা সাউতিন নবী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার কণ্ঠের চাইতে, অর্থাৎ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কণ্ঠের চাইতে, আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ উঁচু করবা না, তোমাদের আওয়াজ বড় করবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন, এবং তোমাদের কথার ধরন এমন করবা না যেভাবে যেমন তোমরা একে অপরকে পরস্পরে পরস্পরের কথা বলো, অর্থাৎ পরস্পর পরস্পর পরে অনেক সময় অনেকেই বন্ধু বন্ধু বন্ধুকে গালি দেয়, বিভিন্ন কুবাক্য ব্যবহার করে, বিভিন্ন খারাপ ভাষা ইউজ করে। ওই ভাষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কখনো ব্যবহৃত হবে না, ওই ভাষা ব্যবহার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সর্বোচ্চ তাজিম শব্দ, সম্মানসূচক শব্দ ব্যবহার করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই সম্মানসূচক শব্দ ব্যবহার করতে হবে, অসম্মানজনক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। আমাদের বাংলাদেশের তথাকথিত বক্তাগণ যারা রসুলুল্লাহর শানে বিভিন্ন কটূক্তি করছে, রসুলুল্লাহর শানে বিভিন্ন শব্দ, আমরা একে অপরের সাথে যে শব্দগুলো ব্যবহার করি এই শব্দগুলো ব্যবহার করছে, হ্যাঁ, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, বর্তমান তরুণ সমাজ বক্তাদের কাছ থেকে কি চায়? হ্যাঁ, একটি সুন্দর ভাষা চায়, সাবলীল ভাষা, সুন্দর ভাষা, সুন্দর কথা, সুন্দর তাফসির, quran শরীফের সুন্দর ব্যাখ্যা চায়। অথচ কিছু বক্তা নিজের সুনামের জন্য রসুলুল্লাহকে আক্রমণ করা হয়, শব্দের মাধ্যমে রসুলুল্লাহকে আক্রমণ করা হয়, এটা কিন্তু ঠিক না। আমি ওই সমস্ত বক্তাদেরকে আমি আহ্বান করছি, আপনারা শব্দ চয়নে সতর্ক হওয়ার চেষ্টা করুন। রসুলুল্লাহর শানে শব্দ চয়নে সাবধান হয়ে যান। তারপর আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যারা আল্লাহ বলেন যে তোমরা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার কণ্ঠের চাইতে তোমাদের আওয়াজ যদি বড় হয় তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো বিনষ্ট হয়ে যাবে এবং তোমরা টেরও পাবে না, তোমার লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবে না, তোমরা বুঝতে পারবে না যে তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অতএব এই আয়াতের মাধ্যমে এটাই প্রমাণিত হয়, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে আমরা সুন্দর ভাষা ব্যবহার করব, সম্মানজনক শব্দ ব্যবহার করব। রসুলুল্লাহর শানে আমরা চেষ্টা করতে হবে যাতে রসুলুল্লাহর শানে কোনো বেয়াদবি না হয়, কোনো গুস্তাখি না হয়, ওদিকে আমাদের সকলেই লক্ষ্য রাখা উচিত, লক্ষ্য রাখতে হবে। সূরা বাকারা 104 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ লিল কাফিরিনা আযাবুন আলীম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাঈনা, অর্থাৎ তোমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাঈনা বলো না, আমাদের রাখাল বলে সম্বোধন করো না। ওয়া কুলু উনজুরনা, এবং তোমরা বলো হে রাসূল, আপনি আমাদের দিকে কৃপা দৃষ্টি দান করুন, আপনি আমাদের দিকে কৃপা দৃষ্টি দান করুন। ওয়াসমাউ, অতঃপর তোমরা শুনো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, কাফেরদের জন্য বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। এই আয়াতের ব্যাখ্যা আমরা কি বুঝি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাইনা ইহুদিরা, মক্কার কাফের এবং মুনাফিক এবং মদিনায় বসবাসরত ইহুদিরা আল্লাহর নবীকে হেকারত করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, আল্লাহর নবীকে উপহাস করে বলতো রাইনা। তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সাবধান করে দিচ্ছেন এই আয়াতের মাধ্যমে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, হে মুমিনগণ, লা তাকুলু রাইনা, আমার হাবিবকে তোমরা আমাদের রাখাল বলে সম্বোধন করবে না। রাইনা বলে ইহুদিরা। তো আমাদের দেশে যারা আমার রসুলকে রাইনা বলে সম্বোধন করে, ওয়াজ মাহফিল করে, আসলে তারা কাদেরকে রাজি করতে চায়? এটা দিবালোকে স্পষ্টভাবে প্রমাণ হয়ে গেছে। তারা ইহুদিদেরকে রাজি করতে চায়, তারা আল্লাহ এবং রসুলকে রাজি করতে চায় না, সন্তুষ্ট করতে চায় না। সুতরাং আমি ওই বক্তাদেরকে বলবো, আপনি রাইনা বলেন বলে আল্লাহ রসুলের সাথে আপনি বেয়াদবি করছেন। এখনই সময় আছে, আপনি জাতির কাছে মাপ চান। এই দেশের সুন্নি জনতা, এই দেশের আপামর সুন্নি জনতা, এই দেশের অলি আল্লাহ, অলি প্রেমিক, নবী প্রেমিক যখন জাগ্রত হয়ে যাবে, তখন আপনারা পালাবার সময় পাবেন না। সুতরাং আপনারা ওয়াজ করুন, আপনাদেরকে আমরা স্বাগতম জানাই, ওয়াজ করুন। হ্যাঁ, ওয়াজ করতেছেন, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত বরকত, আপনি ওয়াজ করতেছেন। হ্যাঁ, কিন্তু ওয়াজের নামে রাসূলুল্লাহর সাথে যদি আপনি বারংবার বেয়াদবি করেন, রাসূলুল্লাহর শানে যদি খারাপ শব্দ চয়ন করেন, তাহলে এই দেশের সুন্নি জামাত, এই দেশের লক্ষ লক্ষ মানুষ, দরবারপন্থী, বিভিন্ন তরিকাপন্থী, ওনারা কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। এই দেশের আপামর সুন্নি জনতা, সুফিইজম যদি জাগ্রত হয়ে যায়, তাহলে এই দেশে আপনারা ওয়াজ করার মতো আপনাদের কোনো ক্ষমতায় থাকবে না। তো সুতরাং সময় থাকতে সতর্ক হয়ে যান, রাসূলুল্লাহর শানে সুন্দর ভাষা ব্যবহার করুন, এতে আপনার কল্যাণ হবে, জাতির কল্যাণ হবে। সূরা কাহাফ 110 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া। হে হাবিব, আপনি বলুন, ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া, নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ। এখানে নবম শ্রেণীর মাদ্রাসার শিক্ষা বোর্ডে নবম এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষার মধ্যে রাসূলুল্লাহকে মাটির তৈরি সম্বোধন করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি বলে এই কিতাবের মধ্যে লেখা হয়েছে, নবম এবং দশম শ্রেণীর বইয়ের মধ্যে, ইসলাম শিক্ষার মধ্যে 2025 সালে। এটা আমি ঘৃণা জানাই, নিন্দা জানাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মানুষ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূরের তৈরি, নূরের তৈরি। আদমকে সৃষ্টি করার বহু আগেই আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর থেকে পয়দা করেছেন।
এখানে কুল শব্দের পরে যখন ইন্নামা আসবে, তখন ইন্নামা আসার এর অর্থ হচ্ছে, একমাত্র অর্থ হবে, হে রাসূল, আপনার জবান পাকে আপনি নিজে বলুন, অর্থাৎ রাসূলুল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আনা বাশারুন মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তবে আমাকে বশরের সুরতে দুনিয়ার মধ্যে আমাকে পাঠিয়েছে, প্রেরণ করেছে, আমি বশরের সুরতে এসেছি, অর্থাৎ আমি রসুল বশরের সুরতে পৃথিবীর মধ্যে আগমন করেছি। ইউহা ইলাইয়া, আমার নিকট ওহী হয়, ওহী আসে, তোমাদের নিকট তো ওহী আসে না। তাহলে রসুল মানুষের মতো কেমনে হয়? ইনসান এবং বাশার এবং ইনসান এক নয়। বশর শব্দের অর্থ হলো নমুনা, চামড়া, আবরণ, আকার। বাশার এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নূর মানে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে নূর দিয়া পয়দা করেছেন, নূর থেকে সৃষ্টি করেছেন। সৃষ্টি জগৎকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোজা পথে আনার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ বশরের শুরু, আমার নবী বশরের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন রসুলুল্লাহকে। তাই বলে কি আপনি রসুলুল্লাহকে মাটির মানুষ বলবেন? রসুলুল্লাহ কখনো রক্তে মাটির মানুষ হতে পারে না। রসুলুল্লাহ নূরের তৈরি। আপনারা যারা 2025 সালে নবম এবং দশম শ্রেণী ইসলাম শিক্ষার মধ্যে রসুল মাটির তৈরি বলে আপনারা বইয়ের মধ্যে লিখেছেন, অনতিবিলম্বে আপনারা এটা সংস্কার করুন। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এদেশের আপামর জনতা যদি সচেতন হয় তাহলে আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মানুষ নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর থেকে পয়দা। এটা স্বীকার করতে হবে। প্রত্যেকটা তাফসির, প্রত্যেকটা মুফাসসিরগণ একমত পোষণ করেছেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নূরের তৈরি। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। তারপর জারকানি শরীফ চতুর্থ খণ্ড 220 পৃষ্ঠার মধ্যে এসেছে, লাম ইয়াকুন লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল্লুন ফি শামসি ওয়ালা কামারি লিআন্নাহু কানা নূরান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সূর্যের উপর যখন সূর্যের ছায়া পড়তো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকে সূর্যের আলোতে এবং চাঁদের আলোতে কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকের আলোতে কখনো ছায়া পড়তো না। সূর্যের আলো এবং চাঁদের আলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকে কখনো আলোতে ছায়া পড়তো না। লিআন্নাহু কানা নূরান। জারকানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপাদ মস্তক হচ্ছে নূর। তাহলে এখানে আপনারা মাটি বলে মানুষকে গুমরাহি করার জন্য নবম এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষার মধ্যে মাটির মানুষ সম্বোধন করলেন কেন? ইমাম কাজী আয়াস রহমতুল্লাহ আলাইহি শিফা শরীফের প্রথম খণ্ড 242 পৃষ্ঠায় লিখেন, ওয়ামা যুকিরা আন্নাহু কানা লা জিল্লা লিশাখসিহি ফি শামসি ওয়ালা কামারি লিআন্নাহু কানা নূরান। দিনের সূর্যের আলো এবং রাতের চাঁদের আলো, রাত এবং দিনের সূর্যের আলো বা চাঁদের আলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ মোবারকে পড়ার কারণে কখনো ছায়া হয় নাই। রসুলুল্লাহর কোনো ছায়া ছিল না। তিনি বলতেছেন, লিআন্নাহু কানা নূরান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত সব কিছু নূর। তাহলে আপনারা কিভাবে রসুলুল্লাহকে মাটি বলে রসুলুল্লাহর মান সম্মানকে আপনি খাটো করছেন? আল্লাহ রসুলকে কখনো খাটো করে নেই। আল্লাহ অন্য আয়াতে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে হাবিব, আমি আপনার জিকিরকে উচ্চ সম্পন্ন করেছি, উচ্চ উচ্চ মর্যাদা দান করেছি। রসুলুল্লাহকে আপনারা এত খাটো করছেন কেন? আপনাদেরকে এই অথরিটি কে দিয়েছে? সুতরাং এই কাজ আপনারা কখনো ভুল করবেন না। এখনো সময় থাকতে আপনারা নবম এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষা আপনারা সংশোধন করুন। আমি বিনীত আরজ করছি। তারপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা 151 নং আয়াতে দেখেন, রসুল নাকি অশিক্ষিত, রসুল মূর্খ, নিরক্ষর বলে এই আমাদের যুব সমাজদেরকে ধোঁকা দিচ্ছে কিছু বক্তারা। রসুল মূর্খ, রসুল কিছু জানে না। অথচ আল্লাহ তাআলা কি বলেন সূরা বাকারা 151 নং আয়াত, আমি বাতিলদের উদ্দেশ্যে বলছি, আপনারা শুনুন। কামা আরসালনা ফিকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। হে মানুষেরা, কামা আরসালনা ফিকুম, তোমাদের কাছে, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রসুল প্রেরণ করেছি। ইয়াতলু আলাইকুম, অর্থাৎ যিনি তোমাদেরকে আয়াতিনা, যিনি তোমাদেরকে আমার আয়াত পাঠ করবে, যিনি তোমাদেরকে আমার আয়াত পাঠ করবে, ওয়ায়ুজাক্কিকুম, এবং তোমাদেরকে পবিত্র করাবে, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা, এবং তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, হিকমত শিক্ষা দিবে, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, যা তোমরা জানো না সে শিক্ষা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। অথচ রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, কিতাব শিক্ষা দিচ্ছেন, আয়াত শোনাচ্ছেন, আমাদেরকে হেকমত শিক্ষা দিচ্ছেন। আবার আমরা যা জানি না তা শিক্ষা দেওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অথচ আপনি রসুলকে নিরক্ষর বলে যুব সমাজদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছেন, যুব সমাজকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছেন। এটা কখনো বর্তমান প্রজন্ম কখনো মানবে না। এবং সুশীল সমাজ এবং ইসলামিক চিন্তাবিদ যারা আছেন, ওনারা কখনো আপনার এই কথাগুলো মানবে না। আপনার এই ওয়াজ সবাই প্রত্যাখ্যান করছে। রসুল কখনো মূর্খ নিরক্ষর নয়। রসুল হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি জগৎবাসীর সামনে, বিশ্ববাসীর সামনে আমি শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি।
নিশ্চয় আমি শিক্ষক হিসাবে আবির্ভাব হয়েছে আমার, আমি শিক্ষক হিসাবে শুভাগমন করেছি। তাহলে আপনি রসুল নিজেই বলে শিক্ষক, মুআল্লিম, আর আপনি বলেন নিরক্ষর। এই সমস্ত ভ্রান্ত আকীদা, ভ্রান্ত কথাবার্তা, ভ্রান্ত ওয়াজ আপনারা এগুলো পরিহার করুন, আপনি পরিহার করুন। মানুষকে যদি আপনি রসুলুল্লাহর শানে সুন্দর ব্যবহার করতে না জানেন, সম্মানজনক শব্দ ব্যবহার করতে না জানেন, তাহলে মাঠে ময়দানে ওয়াজ করবেন না। মাঠে ময়দানে ওয়াজ করবেন না, ঘরের মধ্যে মহিলাদের চুড়ি হাতে দিয়ে বসে থাকেন। মহিলাদের চুড়ি হাতের মধ্যে দিয়ে বসে থাকেন, আপনার ওয়াজ করার দরকার নাই। রসুলুল্লাহর শানে যদি সুন্দর ভাষা ব্যবহার করতে পারেন, সম্মানজনক শব্দ চয়ন করতে পারেন, তাহলে আপনি আলোচনা করেন। রসুলুল্লাহর শান যখন আপনি আলোচনা করবেন, এই দেশের অলি আল্লাহ ভক্ত মানুষ, নবী প্রেমিক মানুষ আপনাকে ফুলের তোড়া দিবে। আর যদি রসুলুল্লাহর শানে আপনি বেয়াদবি করেন, গুস্তাখি করেন, তাহলে আপনার এই ওয়াজ সারা বিশ্ববাসী এবং বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। সুতরাং সতর্ক হয়ে যান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে শব্দ চয়নে নিজে সাবধান হন, অন্যকে সাবধান করুন, সতর্ক হয়ে যান। আর যদি আপনি রসুলুল্লাহর শানে শব্দ চয়ন, সম্মানজনক শব্দ চয়ন করতে না পারেন, তাহলে মহিলাদের চুড়ি আপনার হাতে দিয়ে ঘরের মধ্যে বসে বসে, হ্যাঁ, আল্লাহর কাছে মাপ চাইতে থাকেন, তওবা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভুলের কারণে যাতে আল্লাহ আপনাকে মাফ করে। আমি আমার দর্শক শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ওই ওয়াজ গ্রহণ করবেন যে ওয়াজের মধ্যে আমার নবীর শান, নবীর শানের সম্মানজনক শব্দ ব্যবহার করা হয়, আমার রসুলুল্লাহর শানে, আমার নবীর শানে সুন্দর শব্দ ব্যবহার করা হয়, সম্মানজনক শব্দ ব্যবহার করে যে বক্তা, তার ওয়াজ শুনবেন। যে বক্তা নবীজির শানে বেয়াদবি করে, সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করে, মা ফাতেমা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বেয়াদবি করে, রসুলুল্লাহর শানে বেয়াদবি করে, ওই সমস্ত বক্তাদের ওয়াজ প্রত্যাখ্যান করুন, বয়কট করুন, নিজের ঈমান আমলকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে Quran সুন্নাহ ভিত্তিক আলোচনা শোনার এবং রসুলুল্লাহর শানে সম্মানজনক শব্দের মাধ্যমে আলোচনা শোনার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।